আজকে টেস্ট করা হবে তোমাদের মেমোরি, মানে তোমাদের স্মৃতিশক্তি কতটা স্মার্ট এবং হেলদি। এখানে থাকবে ৫টি প্রশ্ন। প্রথম প্রশ্নে টেস্ট করা হবে যে তোমরা একটি ছবিকে কতক্ষণ মনে রাখতে পারো। দ্বিতীয় প্রশ্নে থাকবে ম্যাচ গেম, আর বাকি তিনটি প্রশ্নে থাকবে আরও কয়েকটি ইন্টারেস্টিং প্রশ্ন। তো চলো আর বেশি দেরি না করে গেমটিকে শুরু করা যাক। প্রথমে তোমরা এই অ্যানিমি গার্লটিকে দেখো, এবার এই ফাইটিং গার্লটিকে দেখো, এবার এই রকস্টারটিকে দেখো, আর এবার লাস্ট এই ফ্যাশন গার্লটিকে দেখো। চলো এবার দেখা যাক তোমাদের মেমোরি সেই ছবিগুলোকে মনে রাখতে পারলো কিনা। তো দেখো এখানে রয়েছে দুটো অ্যানিমি ক্যারেক্টার। এবার বলো এই দুজনের মধ্যে কোনটি ছবিকে তোমরা আগে দেখেছো? এখানে সঠিক উত্তর অপশন নাম্বার 2। আর তোমাদের উত্তর কোনটি ছিল কমেন্ট করে জানিয়ে দাও। এবার এখানে রয়েছে তিনটি ফাইটিং মেয়ে। তোমরা এবার বলো এই তিনজনের মধ্যে কোনটি ফাইটিং মেয়ে আগে ছিল? যেটা তোমাদের সঠিক মনে হচ্ছে কমেন্টে লেখো। এখানে প্রথমের মেয়েটি আগে ছিল, মানে সঠিক উত্তর অপশন নাম্বার 1। দেখো এবার রয়েছে চারজন রকস্টার। তো তোমরা এই চারজনকে দেখে বলো যে কোনটি মেয়েকে তোমরা আগে দেখেছো, 1, 2, 3 নাকি 4? যেটা তোমাদের সঠিক মনে হচ্ছে আমাকে কমেন্ট করো এবং বুঝিয়ে দাও যে তোমাদের মেমোরি কতটা স্মার্ট। দেখো এখানে নম্বর 2 এর মেয়েটি আগে ছিল। এবার লাস্ট এই 5টি ফ্যাশন মেয়েকে দেখে বলো তো কত নম্বরের মেয়েটি আগে ছিল? তো তোমাদের কি মনে হচ্ছে কোনটি মেয়ে আগে ছিল? এখানে সঠিক উত্তর অপশন নাম্বার 5। যদি তোমরা চাও আমি এরকম নতুন ভিডিও আরও নিয়ে আসি তাহলে ভিডিওতে একটি লাইক করে দিও। এবার তোমাদের জন্য রয়েছে ম্যাচ গেম। প্রথমে রয়েছে একটি বাদর, আর তোমরা তো জানো বাদর কি খাবার পছন্দ করে। তাহলে এবার তোমরা বলো বাদরটি এই তিনটি রাস্তার মধ্যে কত নম্বর রাস্তা দিয়ে গেলে সে তার পছন্দের খাবার খেতে পারবে? তোমাদের কাছে উত্তর ভাবার সময় রয়েছে 10 সেকেন্ড। তো তোমরা এই 10 সেকেন্ডের মধ্যে রাস্তাগুলো ভালো করে দেখে নাও আর সঠিক রাস্তা কোনটি কমেন্ট করো। যদি তোমাদের উত্তর হয় অপশন নাম্বার 3 তাহলে একদম সঠিক ছিল। এবার এখানে রয়েছে একটি পাখি আর এখানে তিনটি গাছ। এবার তোমরা বলো এই তিনটি গাছের মধ্যে এই পাখিটির বাসা কত নম্বর গাছটিতে আছে?
উত্তর হবে অপশন নাম্বার এ, এই পাখিটির বাসা প্রথমের গাছটিতে আছে। এবার বাম দিকে রয়েছে একটি মেয়ে আর ডান দিকে তার ডগ। এখন তোমাদেরকে বলতে হবে এই মেয়েটি কোনটি রাস্তা দিয়ে গেলে তার ডগটি আনতে পারবে, এ, বি নাকি সি? এখানে সঠিক রাস্তা অপশন নাম্বার বি। এবার এই ঘোড়াটিকে দেখো এবং বলো এই তিনটি রাস্তার মধ্যে কত নম্বর রাস্তা বেছে নিলে ঘোড়াটি ঘাস খেতে যেতে পারবে। তোমরা রাস্তাগুলো ভালো করে দেখো আর সঠিক রাস্তা কোনটি হবে সেটা কমেন্ট করে জানিয়ে দাও। দেখো, এই ঘোড়াটি যদি বি নম্বর রাস্তাটি বেছে নেয় তবে সে ঘাস খেতে যেতে পারবে। তো সঠিক রাস্তা অপশন নাম্বার বি। তো তোমরা আমাকে কমেন্ট করে বলো এই চারটি ম্যাচ গেমের মধ্যে তোমরা কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো। এবার এই প্রশ্নে রয়েছে দুটো ছবি, তো এই দুটো ছবিকে দেখে তোমরা একটি শব্দ গেস করো কি হবে। তো তোমরা কি পারলে শব্দটি গেস করতে? দেখো, এটা হচ্ছে চা, তারপরে আলু, তাহলে এখানে এবার শব্দটি হয়ে গেল চালু। এবার এখানে রয়েছে জলপরি, আর একটি জলপরি দু তিনবার দেওয়া আছে, কিন্তু শুধু একটি জলপরি এখানে একবার দেওয়া আছে। তোমরা এবার খুঁজে বের করো কোথায় আছে সেই একটি জলপরি। যারা খুঁজে বের করতে পারোনি তারা এখানে দেখো, কারণ এখানে রয়েছে সেই একটি জলপরি যেটা শুধু একবার দেওয়া আছে। এবার এই মেয়েগুলোর মধ্যে দুটো আলাদা মেয়ে কোথায় আছে খুঁজে বের করো। এই দেখো, এখানে রয়েছে দুটো আলাদা মেয়ে, কারণ এই দুটো মেয়ে বাকিগুলোর থেকে শুধু একটু আলাদা। চলো এবার এই মেয়েগুলোর মধ্যে দুটো একই মেয়ে কোথায় আছে খুঁজে বের করো। তো তোমরা কি খুঁজে বের করতে পারলে? এই দেখো, এখানে রয়েছে দুটো একই মেয়ে। এবার এই ছবিগুলোর মধ্যে বলো এখানে কোনটি ছবি দুবার দেওয়া আছে। এই দেখো, এখানে এই ছবিটি দুবার দেওয়া আছে।
এবার রয়েছে শ্যাডো চ্যালেঞ্জ। তো প্রথমে তোমরা এই পাতাটিকে দেখো আর এবার বলো এই 5টি শ্যাডোর মধ্যে এই পাতাটির আসল শ্যাডো কোনটি? এখানে উত্তর অপশন নাম্বার 3। এবার এই মেয়েটিকে দেখে বলো এই মেয়েটির আসল শ্যাডো কোনটি? এখানে এই মেয়েটির আসল শ্যাডো নম্বর 5-এর শ্যাডোটি। নেক্সট, এবার এই ছেলেটিকে দেখে বলো এই 5টির মধ্যে ছেলেটির শ্যাডো কোনটি? তো তোমরা কি পারলে আসল শ্যাডোটি খুঁজে বের করতে? দেখো এই ছেলেটির আসল শ্যাডো অপশন নাম্বার 3-এর শ্যাডোটি। নেক্সট, এবার এই 6টি শ্যাডোর মধ্যে বলো এই ডগটির শ্যাডো কোনটি? এখানে সঠিক উত্তর অপশন নাম্বার 5। এরকম ব্রেন টেস্ট গেম ভিডিও যদি তোমরা